হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সকলকে আমার চ্যানেলে স্বাগত। আজকে আমি রাতের ও দিনে যে বেঁচে যায় আমাদের ভাত, সেই বেঁচে যাওয়া ভাত দিয়ে আমি প্যানকেক তৈরি করেছি। খুবই সহজ আর ঘরে সাধারণ জিনিস দিয়ে এই প্যানকেকটা তৈরি করা যায়। এই প্যানকেকটা কিন্তু খুবই টেস্টি, ইয়ামি। ঘরে তুমি যদি সকলকে বানিয়ে খাওয়াতে পারো তাহলে কেউই বুঝবে না যে এটা ভাতের তৈরি। তো খুবই টেস্টি। তো চলো আমি এখন এই প্যানকেকটা কিভাবে তৈরি করেছি তোমরা রেসিপিটা দেখে নাও যে আমি কিভাবে খুব সহজভাবেই তৈরি করেছি। তো চলো এখন রেসিপিটা শুরু করা যাক। দিনের বা রাতের ভাত যে বেঁচে যায় সেই ভাত দিয়ে আমি আজকে প্যানকেক করব। তো একটা পাত্র নিয়েছি আর এক বাটি ভাত নিয়েছি। যে কোনো চালের ভাতই তোমরা নিতে পারো। এর ভাতের মধ্যে আমি দেব অল্প একটু ক্যাপসিকাম কুচি। তোমরা লাল ক্যাপসিকামও দিতে পারো, আমি এখানে গ্রিন ক্যাপসিকাম দিয়ে দিলাম। ছোট একটা পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটা লঙ্কা কুচি, তোমরা ঝাল খেলে বেশি করে লঙ্কা কুচি দিতে পারো। অল্প একটু রসুন কুচি, দু কোয়া মতন রসুন কুচি, আর একটুখানি অল্প একটু আদা কুচি এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে দেব ছোট একটা টমেটোকে কুচি করে দিলাম। তোমরা এর মধ্যে গাজরও দিতে পারো, তোমাদের পছন্দ মতন সবজি তোমরা এখানে অ্যাড করতে পারো। এবার আমি এর মধ্যে দেব রক সল্ট, তোমরা এমনি লবণও দিতে পারো। ছোট এক চামচ নুন এর মধ্যে অ্যাড করে দিলাম। হাফ চামচ মতন জিরের গুঁড়ো, ভাজা জিরের গুঁড়ো, ছোট এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তোমরা ঝাল লঙ্কার গুঁড়োও দিতে পারো। হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো আর অল্প একটু ধনেপাতা কুচি, অল্প কয়েক দানা চিলি ফ্লেক্স, চিলি ফ্লেক্স একটু দিয়ে দিলাম, টেস্টটা ভালো হবে। এক চামচ দেবো ভিনিগার, তোমরা এর মধ্যে লেবুর রসও দিতে পারো। আমি এক চামচ ভিনিগার দিলাম, একটু টক টক লাগবে, খেতে খুব ভালো লাগে। দইও দিতে পারো। আর এর মধ্যে আর একটা জিনিস আমি অ্যাড করব, একটা ডিম নিয়েছি। আমি ডিম দিয়ে ভালোবাসি বলে ডিম দিয়েছি, তোমরা ডিম নাও দিতে পারো, তোমরা দই দিয়েও করতে পারো। তো ডিমটা আমি এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার সমস্তগুলোকে একসাথে ভালো করে মেখে নেব। চামচ দিয়ে থেকে হাত দিয়ে একটু চটকে চটকে মাখতে হবে, যাতে ভাতগুলো একটু এরকম লম্বা লম্বা আছে, এগুলো যেন একটু ভেঙে ভেঙে যায়। আমি তাই জন্যে ভালো করে হাত ধুয়ে এবার মাখতে হবে। মাখার আগে আমি হাত দিয়ে মাখার আগে একটু আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম, ক্রিস্পি হওয়ার জন্যে, মুচমুচে হবে। এবার আমি ভালো করে হাত ধুয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে ভালো করে মেখে নেব।
এর মধ্যে তোমরা আলু সিদ্ধ থাকলেও এর মধ্যে মেখে নিতে পারো। এই ভাতের প্যানকেক কিন্তু সকলের প্রিয়, সবাইকে করে খাওয়াতে পারলে কেউ বুঝবেই না যে তোমরা ভাত দিয়ে এই প্যানকেকটা তৈরি করছো। এটা স্ন্যাক্স, এটা সকালে বিকেলে যখন ইচ্ছা তোমরা খেতে পারো। টিফিনে তো চলবেই এই ভাতের প্যানকেক, খুবই ভালো লাগে। তো আমি এবার মেখে নিয়েছি। মেখে এবার আমি পাঁচ মিনিট পাঁচ মিনিট আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এবার এগুলোকে আমি ফ্রাই করব। আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দু থেকে তিন চামচ মতন সানফ্লাওয়ার অয়েল দিয়ে দেবো। তেলটা একটু ভালো করে গরম হয়ে যাক। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি একটা হাতা দিয়ে অল্প অল্প করে এরকমভাবে চেপে চেপে এরকম দিয়ে দেবো। এইভাবে তোমরা পুরো একটাও করতে পারো, আমি ছোট ছোট করে করছি। এবার আমি দিয়ে দিয়েছি। এবার দু মিনিটের জন্য লো টু মিডিয়াম ফ্লেমে আমি ঢাকা দিয়ে রাখবো। দু মিনিট পর আমি ঢাকনাটা তুলছি। এবার আমি এটাকে উল্টে দেব খুব হালকা হাতে। দেখবে নিজে থেকেই খুব সুন্দর দেখো হয়ে গেছে। এবার আস্তে আস্তে করে খুন্তির সাহায্যে উল্টে দিতে হবে। এক পিঠটা উল্টে দিয়েছি, এবার এটাকেও উল্টে দিচ্ছি। এবার আবার দু মিনিট আমি ঢাকা দিয়ে রাখবো। আবার দু মিনিট পর আমি ঢাকনাটা তুললাম। আমার দু পিঠই হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। সেই তেলের মধ্যেই আর তেল দেওয়ার দরকার নেই। আর একটা হবে, সেটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবং চেপে চেপে একটু ভালো করে চেপে একটু সুন্দর করে গোল করে দেব। তোমরা যদি বেশি করে করতে চাও বেশি করে ভাত নেবে, আর বেশি করে ডিমও দেবে এর মধ্যে। এবার আমি এটাকে আবার দু মিনিট ঢেকে রাখবো। দু মিনিট পর আবার ঢাকনাটা তুলে দিলাম। আবার এটাকে আমি অপর পিঠ করে দেবো। একটু এরম করে নাড়াবে, চারিদিকে যে তেলটা আছে সে তেলটা এর মধ্যে লেগে যাবে। এবার আবার অপোজিট পিঠ করে আমি দু মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। আবার দু মিনিট ঢাকা দিয়ে রাখছি।
ঢাকনাটা তুলে নিলাম, এটাও আমার রেডি হয়ে গেছে। প্লেটের মধ্যে এটাকেও তুলে নিচ্ছি। প্লেটের মধ্যে আমি এটাকেও দিয়ে দিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে, আর খুব সুন্দর স্মেলও বেরিয়েছে, এত সুন্দর গন্ধও বেরিয়েছে। এবার একটু আমি এর ওপর দিয়ে সস দিয়ে দেবো, তোমরা সস দিয়ে খেতে পারো, পেঁয়াজ শসা এসব দিয়েও তোমরা খেতে পারো। আর একটু এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দিলাম। তো দেখতে পেয়েছো আমি কিভাবে তৈরি করেছি আজকে বেঁচে যাওয়া ভাত দিয়ে প্যানকেক। এই প্যানকেক ভাতের খুবই টেস্টি, যে কাউকে যদি তুমি কোনো কাউকে বাড়ির লোককে যদি খাওয়াও সে খুবই প্রশংসা করবে, বুঝতেই পারবে না যে এটা ভাতের তৈরি। তো তোমরা এই প্যানকেকের রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা একটা লাইক করো, আর তোমরা নিজেরা বাড়িতে ট্রাই করে দেখো, সত্যিই ভালো। তারপর কমেন্ট করো ভালো না মন্দ। তো আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।